আমাদের জীবনের গুনাহ মাফ করছো নি?
আল্লাহ, তুমি তাকায় দেখো, আমরা গুনাহগারের দল। সারা রাত ভর তোর নামের জিকির করলাম, ফজরের নামাজ আদায় করে তরিকতের অন্যতম ওজিফা পাক কালাম ফাতিহা শরীফ পাঠ করলাম, ভুল ত্রুটি বেয়াদবি মাফ কর, মাফ করে দয়া করে কবুল করো, কবুল করে সব নজর পৌঁছাও। আরফে কামেল, মুর্শিদ মুকাম্মেল, হাদিয়াগাঁ হেদায়েতের নূর, দিন দুনিয়ার কোহিনূর, দিন দুনিয়ার রহমত, দিন দুনিয়ার বরকত, আমার দরদি বান্ধব, যেই বান্ধবের ক্ষুধার খানা ছিল মুরিদান, যার পিপাসার পানি ছিল মুরিদান, যিনি দিবানিশি মুরিদি, মুরিদি, মুরিদি বলে কেঁদে কেঁদে না খাইয়া না ঘুমাইয়া সোনার কোন কঙ্কাল সার বানাইয়া আমাদের পাগল পারা বানাইয়া নূরের রওজায় এখন গুনগুন গুনগুন করে কাঁদবে। আমার দরদি বান্ধবরে কি দিয়ে নজরানা দিব? তাকায় দেখো, পাগলেরা চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদবে। আমাদের চোখের পানি, আমাদের মনের নালিশ, আমাদের ফাতিহা শরীফের সওয়াব আমার জিন্দা বাবার নূরের রওজায় দয়া করে সব নজর পৌঁছায়া দাও। আমার দয়াল বাবা রাজির উপর তুমি রাজি থাকো আল্লাহ। আমার দয়াল বাবার খুশির উপর তুমি খুশ থাকো আল্লাহ। আমার দয়াল বাবার সত্য তরিকা, সত্য মাযহাব কাল কিয়ামত পর্যন্ত অতীব ধুমধামের সাথে জারি ও কায়েম রাখো আল্লাহ। আমার দয়াল বাবার পাক বাবার জবানের ভিক্ষা দাও আল্লাহ। আমার দয়াল বাবার এই নুরানি বদন মোবারক আমাদের চোখের সামনে তুমি আয়না বানাইয়া দাও। আল্লাহ গো, সবরদের পৌঁছাও। কেবলাজান হুজুরের যত আওলাদ, আমাদের পীর ভাই পীর বোন, কেবলাজান হুজুরের যত মুরিদান, আমাদের জাকের ভাই জাকের বোন, মরহুমা মাগফুরা বড় আম্মা হুজুর সাহেবানি, মরহুমা মাগফুরা পীর আম্মা হুজুর সাহেবানি, মরহুমা মাগফুরা বড় আফাজান সাহেবানি, মরহুমা মাগফুরা মেজো আফাজান সাহেবানি, শ্রদ্ধেয় বড় দুলাভাইজান, ভাই আব্বাজান, তালিজান, খালামণি, পাকুড়িয়া বারোগড়িয়ায় কেবলাজান হুজুরের আব্বাজান, আম্মাজান, দাদা দাদি, নানা নানি যে যেখানে রহমতের চাদর গায়ে দিয়ে ঘুমায়, সকলের আরওয়াহ পাকের হুজুরে এই ফাতিহা শরীফের সওয়াব নজর পৌঁছায়া দাও। সওয়াব নজর পৌঁছায়া দাও। রব্বুল আলামিন, আমাদের তরিকার ইমাম, তরিকার সুলতান শাইখ আহমদ সরহিন্দি, ইমাম রব্বানি, কায়েম জামানি, রাফিউল মাকানি, হযরত মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার বিবি সাহেবা রহমাতুল্লাহ আলাইহা, তিনার চারি সাহেবজাদা খাজা রহমতান, তিনাদের নিসবতে যত ওলি আল্লাহ, গাউস কুতুব, নুজাবা, নুকাবা, আখিয়ার আবদাল যে যেখানে ইন্তেকাল করলেন, সকলের আরওয়াহ পাকের হুজুরে দয়া করে সব নজর পৌঁছায়া দাও। সওয়াব নজর পৌঁছাও। রব্বুল আলামিন, হযরত বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ আলাইহি, গাউস পাক রহমতুল্লাহ আলাইহি, হযরত মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, কলন্দর রহমতুল্লাহ আলাইহি, মুসাফিয়া রহমতুল্লাহ আলাইহি, জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি, জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, সুলতানুল আরিফিন হযরত বায়েজিদ বোস্তামি কুদ্দুস সিররুল আজিজ, আশিক রাসূল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশিক রাসূল হযরত ওয়াইস কুরনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশিক রাসূল হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের সকলের আরওয়াহ পাকের হুজুরে দয়া করে সওয়াব নজর পৌঁছায়া দাও। সওয়াব নজর পৌঁছাও। তরিকার মাশায়েখ শাহ সুফি সৈয়দ ফতেহ আলী রসুলুল্লাহ রহমতুল্লাহ আলাইহি তিনার আলো আওলাদ, শাহ সুফি সৈয়দ ওয়াজেদ আলী রহমতুল্লাহ আলাইহি তিনার আলো আওলাদ, দুররে মাকনুন মারহুমা মাগফুরা হযরত জোহরা খাতুন রহমতুল্লাহ আলাইহা তিনার কলিজার টুকরা শাহজাদা সৈয়দ এহসান আহমদ রহমতুল্লাহ আলাইহি, জামানার সত্য জিন্দা পীর, লক্ষ কোটি কোটি জাকের আম্বর দাদু পীর, জিন্দা পীর, খাজা এনায়েতপুরী দাদু পীরের আহবাব, দিল মহব্বতের লোক, ভালোবাসার লোক, দাদি আম্মাদ্বয় সহ সকলের আরওয়াহ পাকের হুজুরে দয়া করে সওয়াব নজর পৌঁছায়া দাও। আল্লাহ গো, সওয়াব নজর পৌঁছায়া দাও। তাকায়া দেখো, আমরা গোলাম গুনাহগার যারা হাত তুললাম, আমাদের আপন আপন মা বাবা, আমাদের ভাই বোন, আমাদের দাদা দাদি, আমাদের নানা নানি, আত্মীয় গানা, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব যারা যেখানে অন্ধকার কবরের জেলখানায় বন্দী হয়ে গেছে। আল্লাহ, গত মাগরিব থেকে মা বাবার জন্য, কবরবাসীদের জন্য ঈদের আনন্দের রাত ছিল, অপেক্ষায় ছিল।
সন্তান আমাদের জন্য হাত তুলবে, আওলাদের আমাদের জন্য হাত তুলবে, বিশ্বঅলির দরবারে আমাদের জন্য হাত তুলবে, আমাদের কবরের আযাব আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ, ফজর নামাজ আমরা আদায় করে ফেলেছি, আমাদের মা বাবার কবরের আযাব তুমি মাফ করছো নি গো আল্লাহ? তুমি দয়া করে আমাদের মা বাবার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। আমাদের বাবা মার কবরে আর তুমি আযাব দিও না। আমাদের দাদা দাদির কবরে আর তুমি আযাব দিও না। আল্লাহ, আমাদের আপনজনদের কবরে মদিনাওয়ালার নূরের বাতি জ্বালায়া দাও, তাদের কবর কুশাদা করো, কবর আবাদুল আবাদ তোমার খাস রহমত তুমি দান করো আল্লাহ। তুই পাক, তুই রহমান, আর আমরা চিরনাদান, চিরগুনাহগার। হাসতে হাসতে আমরা গুনাহ করেছি, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি, নফসের ধোকায় এসে পড়ে গুনাহ করেছি। তুমি তো এই রাত আমাদেরকে ডেকে বলেছ, কে আছো ক্ষমা প্রার্থনাকারী, আমাদের কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিব। আল্লাহ, হয়তো আমরা এইভাবে চাইতে পারি নাই, এই বলে কি তুমি আমাদের মাফ করবে না? আল্লাহ, যেইভাবে বলার দরকার ছিল আমরা ওইভাবে বলতে পারি নাই, যেইভাবে চাইবার দরকার ছিল আমরা এইভাবে চাইতে পারি নাই। তুমি তাকায় দেখো, হেজবুল্লাহর ইমাম তোমার রহমতের দরবারে হাত তুলে বসে আছে। তোমার বন্ধু রওজা মুবারক থেকে এই মুরিদদের জন্য তোমার দরবারে হাত তুলে আছে। তুমি দয়া করো, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আমাদের সিনার থেকে গুনার দাগ, গুনার জং, গুনার ময়লা উঠায়া দাও। আমরা জানি না আগামী বছর আমরা কে থাকবো, কে থাকবো না। আল্লাহ, না জানি এই পবিত্র শবে বরাত আমাদের জীবনের শেষ শবে বরাত হয়ে গেছে। আল্লাহ, তুমি আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও। আমাদের উপরে তোমার খাস রহমত দান করো আল্লাহ। যাদের অভাব আছে অভাব দূর করে দাও, যাদের ঋণ আছে ঋণ পরিশোধ করে দাও, যাদের মামলা আছে বেকসুর খালাস করে দাও, যাদের কঠিন ব্যাধি আছে শেফা দান করো আল্লাহ। যাদের সন্তান নাই তুমি তাদেরকে নেক সন্তান দান করে দাও। অনেকে প্রবাস থেকে দোয়া চেয়েছে, আল্লাহ তুমি তাদের উপরে খাস রহমত দান করো।
অনেক ভাইয়েরা আসতে পারে নাই, অনেক বোনেরা আসতে পারে নাই। আল্লাহ, তুমি তাদের হাজিরাও কবুল করে নাও, তাদের মনের নেক আশাগুলো দয়া করে পূর্ণ করে দাও। রব্বুল আলামিন, 22 রশি বিশ্ব জাকের মঞ্জিলের বিভিন্ন ডিপার্টমেন্টে আমার ভাইয়েরা, আমার বোনেরা, যারা যেখানে ডিউটিরত আছে, যারা যেখানে খেদমতরত আছে, সকলের মনের নালিশগুলো দয়া করে কবুল করে নাও। আমার কেবলাজান হুজুরকে আমাদের উপর রাজি ও খুশি করে দাও আল্লাহ। দ্বীন ইসলামের জয় দাও। জাকের পার্টির ফতে দাও আল্লাহ। আমরা গোলাম যারা হাত তুলেছি, আমরা শুধু এতটুকু দেখে যেতে চাই, হিজবুল্লাহর ইমামের ওই পবিত্র বদনীতে বিজয়ের হাসিটুকু। আল্লাহ, হিজবুল্লাহর ইমামকে দয়া করে তুমি হিজবুল্লাহর ইমামের পবিত্র বদনে বিজয় হাসি দয়া করে তুমি ফুটাইয়া দাও। হিজবুল্লাহর মাথায়, ইমামের মাথায় দয়া করে তুমি রব্বুল আলামিনের রাষ্ট্র ক্ষমতার মুকুট দয়া করে তুমি পরায়া দাও, বিজয়ের মুকুট দয়া করে পৌঁছায়া দাও। জাকের পার্টির যত কর্মীদের তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ, তামাম পৃথিবীর মুমিন মুসলমানদের ঐক্যবদ্ধ করে জাকের পার্টি পতাকার নিচে দয়া করে শামিল করে দাও। আর তামাম পৃথিবীর নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত মানুষের পাশে দাঁড়িয়ে কথা বলার জন্য, তোর জমিনে তোর আইন বাস্তবায়ন করার জন্য, আমাদের মতো পাপী তাপীদের দুঃখে সুখে নালিশ শুনে সান্ত্বনা দেওয়ার জন্য, আমার কেবলাজান হুজুরের দুই আধ্যাত্মিক উত্তরাধিকার, আমাদের মাথার তাজ, মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব, বাবার আধ্যাত্মিক উত্তরাধিকার, হিজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান পীরজাদা আলহাজ হযরত খাজা মেজু ভাইজান মুজাদ্দিদি সাহেব দ্বয়কে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। হযরত খাজা বড় চাচা মিয়া মুজাদ্দিদি, হযরত খাজা মেজু চাচা মিয়া মুজাদ্দিদি, খাজা পরিবারের সম্মানিত সকল সদস্যগণকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। জাকের পার্টি, জাকের পার্টি সহযোগী সংগঠন, জাকের পার্টি ডোনার কাউন্সিল, বহির্বিশ্ব জাকের পার্টি, দেশ বিদেশে যে যেখানে আছে সকলকে দয়া করে তুমি কবুল করে নাও আল্লাহ। আমাদের কাফেলা কবুল করে নাও, আমাদের খেদমত কবুল করে নাও, আমাদের কাফেলাগুলো আবার বিদায়ের পরে সহি সালামতে আমাদের নিজ নিজ গন্তব্যে পৌঁছার তৌফিক দয়া করে দান করো। আল্লাহ, আমাদের সকলের মনের নালিশ দয়া করে কবুল করে নাও। তুমি তাকায় দেখো, এই মজলিসে আমরা যারা হাত তুলে আছি, আল্লাহ, প্রত্যেকটি ভাই এবং বোনের অন্তরে কোনো না কোনো, কোনো না কোনো নালিশ লুকায়িত আছে। কেউ প্রকাশ করে বলতে পারে, কেউ বলতে পারে না। আল্লাহ, সবার মনের নালিশ তো তুমি জানো গো আল্লাহ, সবার অন্তরের খবর তো তুমি জানো আল্লাহ। আমাদের সকলের নালিশগুলো কবুল করে নাও। আমাদের কাউরে খালি ফিরাইয়া দিও না, আমাদের কাউরে খালি ফিরাইয়া দিও না। আমাদের ইজ্জতের জিম্মাদার তুমি হয়ে যাও। আমাদের পরিবারের উপর তোমার খাস রহমত তুমি দান করো। আমাদের মা বাবা যাদের বেঁচে আছে, পরিবার পরিজন, ছেলে মেয়ে সকলকে দয়া করে নেক হায়াত দারাজ করো মাওলা। এই ক্ষমতা আমাদের ভিক্ষা দাও। একটা মুহূর্ত যেন তোমার না ভুলি, তোর নাম লইতে লইতে, তোর গুণ গাইতে গাইতে, তোর হাবিব পাকের পবিত্র জামাল মোবারক দেখতে দেখতে আমাদেরকে খাতামা বিল খায়ের করিও। আর আমাদের বিদায় বেলায় আমাদের জবানে জারি করে দিও রাসূলুল্লাহ মধুর কালিমায়ে তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।